দুধের মধ্যে আর দইয়ের মধ্যে পার্থক্য যা, ঈশ্বর আর কৃষ্ণের মধ্যে পার্থক্য তা। দই ছাড়া, দুধ ছাড়া যেমন দধি তৈরি করা যায় না, ঈশ্বরই কৃষ্ণ রূপে ভগবান রূপে বিশ্ব জগতে প্রকাশ পেয়েছে
পেয়েছে।
লিখেছেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ
বিগ্রহ
অনাদি আদি গোবিন্দ সর্ব কারণের কারণম। কৃষ্ণ ঈশ্বর পরম কৃষ্ণ, শুধু কৃষ্ণ নয়, ঈশ্বরই পরম কৃষ্ণ। আপনারা কিসের তৈরি? কি দিয়ে তৈরি? মিথ্যা কথা। আমি যদি বলি আমি বীজের তৈরি, পুরুষের মস্তকে শুক্রাণু রূপে যে বীর্য ছিল, এক ফোঁটায় বীর্যে চোদ্দ হাজার শুক্রাণু জন্ম ছিল, তেরো হাজার নয়শো নিরানব্বইটা শুক্রাণু হত্যা করে আমার জন্ম হয়েছে বিশ্ব চরাচরে। আমি যখন ছিলাম শুক্রাণু রূপে তখন ছিলাম কৃমিকীটের মতো। এখন কি আমাকে কীট বললে, কৃমিকীট বললে আমরা মেনে নেব? ঈশ্বর যখন নিরাকার ছিল, ভক্তের ডাকে যখন সাকার মূর্তি ধারণ করে কৃষ্ণ রূপে এলো, এখন সেই ঈশ্বরই কৃষ্ণ রূপে লীলা করে বিশ্ব চরাচরে। এই কৃষ্ণ আর ঈশ্বরে যারা পার্থক্য করে তারা মূর্খ ছাড়া কিছু নয়। যদি কেউ সায়েন্স নিয়ে লেখাপড়া করে থাকেন ভালো করে বুঝবেন, জলের রং কি? এই জলের রং কি? জল শক্ত না নরম? জল কি বাতাসের সাথে উঠতে পারে? এই এই বললেন শক্ত না নরম, এখন উঠতে পারে, কেমন উঠলে বলো? আর হাত পাও আছে? জল শক্ত হয়, জলের রূপও আছে, আমি বলে দেব কেমন করে। জল যখন পাত্রে থাকে তখন তার রূপ নাহি থাকে। এই জল যখন সূর্যের কিরণে বাতাসের শোষণে বাতাসকে আশ্রয় করে যখন বায়ুবীয় হয়, বাতাসের সাথে উড়ে উড়ে জল সমুদ্র হতে হিমালয়ে যায়। হিমালয়ে গিয়ে যখন তাপ সৃষ্টি হয়, ওই বায়বীয় জল তখন বরফ মূর্তি নাই, নাই কি? আগে জল তরল ছিল, এবার হলো শক্ত। শক্ত হয়েছে কি না? বরফ হয়েছে, শক্ত হয়নি? আগে কিন্তু তার রূপ ছিল না, এবার রূপ হয়ে গেল। এইবার রঙও আছে। বরফের রং কি? মিথ্যা কথা, ধূসর। বরফের রং কিন্তু সাদা না, ধূসর। একই জল যদি তিনটা রূপ হতে পারে, ঈশ্বর কি তার ভক্তের জন্য না আসিতে পারে? পারে। সাধারণ জলকে যিনি সৃষ্টি করেছে এই বিশ্ব ভূমণ্ডলে, তিনি কি ভগবানের রূপে না আসিতে পারে? কি পারে? কি আসবে না? জলটা যদি শুধু তিনটা অবস্থা হয়ে থাকে, আমরা তো জানি জল না, জল থেকে বায়ুবীয় হয়ে বরফ হতে পারে। ভক্ত যদি ডাকে এই ভগবানকে এই বিশ্ব চরাচরে, ভক্ত চায়। বাবা দাঁড়াও, অন্য ধর্মে কি আছে আমি জানি না, বুঝি না, তার কথা বলবো না। সনাতন ধর্মে তিন প্রকারের ভজন আছে। কয় প্রকারের? তাহা কি কি? এটা তো ভক্তের, কিন্তু ভজনের কথা বলেন না। চৈতন্য চরিতামৃতে শ্রীকৃষ্ণ চৈতন্য তোমার মতো আমার মতো গাধা জন্মের আগেই তিনি এটা বলে দিয়েছে। কি বলে দিয়েছে? জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। কি? জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। জ্ঞানী চায় ঈশ্বর দর্শন, যোগী চায় আত্মদর্শন, ভক্ত চায় তার ভগবান দর্শন। জ্ঞানী চায় ঈশ্বর নিরাকার ভজন, যোগী আত্মরূপে আত্মাকে দর্শন করতে চায়, আর ভক্ত বলছে প্রভু আমি ওটা চাই না, আমি সাক্ষাৎ তোমার লীলা বিলাস দর্শন করতে চাই, তুমি কৃপা করে দেখা দাও।